হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আমি তো দারুণ আছি। তো আজকে আমি মল্লিকা নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক শুভেচ্ছা রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ফ্লিপকার্ট থেকে দুটো অর্ডার চলে এসেছে অলরেডি। তো এখানে একটা রয়েছে ওয়ান পিস ড্রেস আর একটাতে রয়েছে শাড়ি। তো শাড়িটা তোমরা দেখলে আনবক্সিং করা রয়েছে, আর যেটা ওয়ান পিস গ্রাউন্ড রয়েছে সেটা কিন্তু আনবক্সিং করা নেই। তো এটা আমি করছি, এটার কারণটা কি বলো তো, ওরা নিজেরাই আনবক্সিং করে ওটা চেক করে আমাকে দিয়ে গেছে শাড়িটা যে ঠিকঠাক আছে কি না। আর যেহেতু ওটা ঠিকঠাক ছিল তার জন্য আমি বললাম যে গ্রাউন্ডটা তাহলে আনবক্সিং করতে হবে না, যেহেতু আমার ভিডিও বানানো রয়েছে তার জন্য আমি নিজেই করে নেব, তাই ওরা ওটাকে আনবক্সিং করে না। যাই হোক, তো এই দেখো ওয়ান পিস একটা গ্রাউন্ড মেরুন কালারের। তো এই ধরনের ড্রেস কিন্তু আমি খুব কমই পরি, মানে একদম পরি না সেটা কিন্তু নয়, পরি কিন্তু খুব কম পরি। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, মানে দেখতে পাও আর কি, যারা আগে পরে আমার ভিডিওগুলো দেখছো সবাই কিন্তু এটা অবশ্যই লক্ষ্য করে দেখবে যে আমি কিন্তু ড্রেস পরে বেশি একটা ভিডিও বানাই না। যেহেতু আমি ডান্স ভিডিওগুলো শ্যুট করি যখন, তখন কিন্তু আমি শাড়ি পরে শ্যুট করি। আর আমি কিন্তু বাড়িতে শাড়ি একদমই পরি না, পরি না বললেই চলে। যদি কোথাও যাওয়ার হয় তখন শাড়িটা পরি, আর যখন আমার ডান্স ভিডিও শ্যুট করার হয় তখনই আমি অলরেডি শাড়িটা পরে নিই। আর কি বলো তো, সত্যি কথা বলতে বাড়িতে সবসময় কাজকর্ম করতে গেলে শাড়ি পরে না ওইসব হয় না। আর ভিডিও শ্যুট করার সময় ওই মুহূর্তটা পরে ভিডিও শ্যুট করে তারপরে কিন্তু আমি আবার ড্রেস চেঞ্জ করে তারপরে আমার সংসারে যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো করি, সেলাইয়ের কাজগুলো করি। তো এই ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে, যেহেতু এই অর্ডারগুলো আগে এসেছে এবং ভিডিওটা আগেরই করার ছিল। যেহেতু এই শাড়ি এবং গ্রাউন্ড এগুলো দুটোই পরে কিন্তু আমার অলরেডি ভিডিও আপলোড হয়ে গেছে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে পেয়েছো। তো দুটো জিনিসই কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর এই দুটো পুজো বলো বা এমনি ভিডিও শ্যুট করার কথা বলো, যেটাই বলো না কেন, দুটোই পুজো এবং ভিডিও শ্যুট দুটোই আমার এই দুটোতে হয়ে যাবে। তো আমার স্পেশাল বলতে কিছু নেই। আর পুজোর কেনাকাটা তো সেটাও টুকটাক যাই হোক তোমাদেরকে দেখাবো। আর এই দুটো পুজোরই ধরতে পারো, যেহেতু আগমনী পুজো চলে এসেছে, তাই না? তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে গুড ইভিনিং তোমাদেরকে জানাই। তো আমার শপিং দেখানো হয়ে গেছে, তারপরে আমি বসে গেছি কাজে। শপিং নিয়েও শুধু বসে থাকলে তো হবে না, তাই না? পুজোর কাজগুলোও তো দিতে হবে। তোমরা দেখলে অনেক অর্ডার পড়েছে। তো এই বছর কিন্তু তত একটা অন্য অন্য বছরের মতো অতটা মানে জাঁকজমক নয় কাজের ক্ষেত্রে, মোটামুটি চলছে আর কি। তো ওদের অর্ডারগুলো ঠিকঠাক সময় যদি না দেই তাহলে ওরা কী করে পুজোয় আনন্দ করবে, তাই না? তো যেটুকুই অর্ডার পড়েছে আমি চেষ্টা করছি করার। তো বর আমি দুজনেই তো করি, কিন্তু ইদানিং আমাকে একাই সব সামলাতে হচ্ছে। বর এখনও মেশিনে উঠছে না। তো এ ও মেশিনে বসবে, আর এ যখন মেশিনে বসবে তখন কিন্তু আমার অনেকটা রিল্যাক্স টাইম হবে, তখন শুধু আমি অর্ডারগুলো নেব, ডেলিভারি দেবো, কাটিং করব, এই হচ্ছে কি আমার কাজ। আর হচ্ছে গিয়ে সেলাই টেলাই সব কিছু আমার বর করবে। তো যাই হোক, এখন করছি একটা ব্লাউজ। তো ব্লাউজটা কমপ্লিট প্রায় হয়ে গেছে, তো সেটুকুই তোমাদেরকে এখন দেখাবো। ব্লাউজটা আমি সকালবেলা কাটিং করে রেখেছি, আর রান্না বান্না সমস্ত কিছু সেরে বিশাল কষ্ট হয়ে যায়। আর মানে এতটা গরম কি বলবো, ফ্যান চালিয়েও কাজ করতে পারছি না। সামনে ফ্যান রয়েছে দেখো, তো মেয়েকে বললাম যে ফ্যানটা একটু ইয়া করে দে, অন করে দে, যেহেতু আমার খুব গরম লাগছে। আর ফ্যান চালিয়ে কাজ করলে কাপড়ের টুকরোগুলো সব উড়ে উড়ে যায়, তো তার জন্য গরমেই কাজ করতে হয়। আর এটা হচ্ছে কি একটা গ্লাস গুটি হাতা, একটা দুধে আলতা কালারের শাড়িটার রং। তো শাড়িটাকে পাড়ও বসাতে হবে, সেটা তোমাদেরকে হয়তো বা পুরোটা আমি শেয়ার করতে পারবো না। তো এখানে প্যাট বাটি বসানো রয়েছে দেখো, আর গ্লাস গুটি হাতার সামনে হচ্ছে গিয়ে এরকম একটা ডিজাইন রয়েছে। তো ব্লাউজটা হচ্ছে গিয়ে সেম এই হবে। তো এটা আমার পুরো ফুল কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি এটাকে হুক বসাবো, তারপরে এটাকে আমি প্যাকিং করে রাখবো। এই অর্ডারটা তাহলে আমার পুরো কমপ্লিট হয়ে যাবে, আসবে আর নিয়ে যাবে। তো এই হচ্ছে গিয়ে কাজ। এরপরে সন্ধ্যাবেলা আরেকটা কাজ করব, সেটাও তোমাদেরকে দেখাবো। তবে সেটা কিন্তু জিভে জল আনার মতো একটা কাজ, তো সেই কাজটা দেখলে তোমাদের অনেকে জিভে জল চলে আসবে। তো এখন আমি বলছি না। তো চলো তাহলে এটাই আমি হুক ঘাটগুলো করে নিই, তারপরে এটা কমপ্লিট করে তারপরে আমি সন্ধ্যাবেলা সেই কাজটা করব। তো এখনও সন্ধ্যা হয়নি, তো হয়ে হয়ে আসবে। তো আজকের ভিডিওটা কিন্তু বেশি একটা লং করিনি, তোমাদের দেখতে অসুবিধা হবে না আশা করছি। আর যারা ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলে সবাইকে তো অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা কিন্তু আগের মতো আমাকে ভালোবাসা দিচ্ছ না, আগের মতো সাপোর্ট করছো না। তো আমার চ্যানেলে কিন্তু অনেকটাই ভিউ কমে গেছে, তোমরা নিজেরাও লক্ষ্য করছো। আর অনেকে আমাকে জিজ্ঞেস করছো কী ব্যাপার দিদি ভিউটা এরকম কমে গেল কেন? তো আমি সেটা জানি না, আমি তো আপ্রাণ চেষ্টা করছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কতটা খাটছি ইউটিউবের পেছনে। তো জানি না আমার এই খাটাটা কতটা কি সফলতা অর্জন করবে। তো আমার চ্যানেলটা না এরকম একটা মানে পজিশনে রয়েছে, কখনো খুব গ্রো করে আবার কখনো ডাউন হয়ে যায়, মানে আপ ডাউন করে। কেন এটা হচ্ছে আমি জানি না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানিও তো যে কেন এরকম আমার চ্যানেলটা আপ ডাউন করছে। তো শাড়িটাকে এখন আমি পাড়টা বসাবো। তো পাড় বসানো পর্যন্ত তোমাদেরকে আমি দেখাচ্ছি না, কারণ একটাই কারণ পাড় বসানো পর্যন্ত আমি দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, আর অত বড় ভিডিও আমি তোমাদেরকে দিতে চাচ্ছি না, কারণ তোমরা খুব বিরক্ত হয়ে যাও ভিডিও দেখতে। তো যাই হোক, আমি এখানে ছেড়ে দিয়ে তারপর আমি চলে যাব আমার সন্ধ্যা প্রদীপ ধরাতে। তো সন্ধ্যা প্রদীপ ধরিয়ে তারপরে যেই জিভে জল আনা যেই কাজটা, সেই কাজটা আমি করব। তো দেখো অলরেডি আমি শুরু করে দিয়েছি।
তো নারকেল নাড়ু কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এটার মধ্যে আমি একটা স্পেশাল জিনিস দিয়েছি, সেটা কি বলো তো, নারকেল নাড়ু আমরা তো সবাই বানাই, তো এটার মধ্যে একটুখানি এলাচ গুঁড়ো আর একটুখানি আদা কুচিয়ে দিয়ে দিয়েছি। বা এত সুন্দর ফ্লেভার, কি বলবো তোমাদের, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে যারা বানিয়ে না খেয়েছো, মানে ভীষণ পছন্দ হয়েছিল। তো যে যে খেয়েছিল সববারই। তো চলো সবাইকে tata, bye bye, good night, okay.